আসসালামু আলাইকুম। আমি এখন সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
বলো দেখি, প্রথম প্রশ্ন, কোন পাখি ছুঁইলেই মারা যায়?
টিটুনি পাখি।
টিটুনি পাখিটা হচ্ছে এই একটা পাখি যেটা পাওয়া যায় ইস্টার্ন অস্ট্রেলিয়ার জঙ্গলে, বুঝছো? কোন গাছ কাটলে রক্ত ঝরে বলো তো?
রক্ত ছড়ে dragon tree.
Tree, dragon Atlantic মহাসাগরের কানারি দ্বীপে এই গাছ দেখা যায়।
tree.
কথায় আছে বছরের পর বছর ড্রাগনের রক্ত বহন করে চলে এই গাছ। এই গাছগুলি ওই মানে কাটলেই সেই রক্ত দেখা যায়। এজন্যই বলা হয় যে গাছ কাটলেই রক্ত ঝরে। কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে বলো তো?
সোনার টয়লেট ব্যবহার করে সৌদি আরব।
কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায় বলো তো?
পিচ্চু।
বিচ্ছু। কোন নদীর জল সব সময় গরম থাকে বলো তো?
গরম। নীল নীল নদ।
সূর্যের কিরণের কতগুলো রং থাকে বলো তো?
সাতটি রং।
কোন জীব একটা জিনিসকে দুটো দেখে বলো তো?
হাতি।
সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে বলো তো?
ভারত।
ভালো করে বলো।
ভারত।
ভারত। সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে?
ভারত।
দিল্লি কোন নদীর তীরে অবস্থিত বলো তো?
হুম হুম
কোন নদীর তীরে মনে করো?
যমুনা নদী।
যমুনা।
যমুনা নদী, হ্যাঁ।
যমুনা নদী। কোন জীব বোবা হয় বলো তো?
জিরাফ।
জিরাফ। মাশাল্লাহ।
আল্লাহ হাফেজ।